যেই সময়টা নির্ধারণ করে দেওয়া হয়েছে, প্রবাসীরা যেই সময়সীমার মধ্যে রেজিস্টার করতে পারবেন, সেখানে অঞ্চলগুলোকে ভাগ করে 5 দিনের একটা সময়সীমা দেওয়া হয়েছে। যেমন সৌদি আরবে যে আমাদের যে প্রবাসী ভাই বোনেরা আছেন, ওনারা ডিসেম্বর মাসের 4 তারিখ থেকে 8 তারিখ শুধুমাত্র রেজিস্টার করতে পারবেন। সময় খুব বেশি না, ওখানে অনেক প্রবাসী আছেন, মাত্র 5 দিনের মধ্যে রেজিস্টার করতে হবে। অথচ আমরা জানি যে দেশে যারা ভোট দিবেন সেই কম্প্যারিজনে প্রবাসীদের ভোটে অংশগ্রহণটা জটিলতা বেশি থাকে। So the objective is to reduce participation barriers. ওনারা যাতে এটাতে পার্টিসিপেট করতে পারেন সেই প্রতিবন্ধকতাগুলো কমানো দরকার। আমাদের আস্কগুলো খুবই সিম্পল, দাবিগুলো খুবই সিম্পল। যেই সময়সীমা আছে 19 নভেম্বর থেকে 23 ডিসেম্বর, বিভিন্ন জোনে সেটা 5 দিন করে দেওয়া হয়েছে, সেটা না করে সব জোনের জন্যই 19 নভেম্বর থেকে 23 ডিসেম্বর উন্মুক্ত করে দেওয়া উচিত। এক মাসের কিছুটা বেশি সময়, এই পুরো সময়টা দিলেও যে খুব বেশি সময় থাকবে প্রবাসীদের রেজিস্টার করার জন্য তেমন না, কিন্তু তারপরেও এতটুকু সময় সব জোনের জন্য উন্মুক্ত করে দেওয়ার আমরা দাবি জানাচ্ছি, যাতে 19 থেকে 23 এই পুরোটা সময় প্রবাসের যে কোনোখান থেকে ওনারা পোস্টাল ভোট বিডি অ্যাপে রেজিস্টার করতে পারেন। এর পাশাপাশি যারা রেজিস্টার করবেন ওনাদের অনেকেরই টেকনিক্যাল হেল্প প্রয়োজন হতে পারে, কি করে অ্যাপে রেজিস্টার করবেন, অনেক প্রশ্ন থাকতে পারে, এনআইডি স্ক্যান, বিভিন্ন জিনিস নিয়ে। এই কারণে আপনাদের পক্ষ থেকে সহায়তার প্রয়োজন। আমরা দেখেছি আপনারা একটা ইমেল এবং হেল্পলাইন দিয়েছেন, এটা আরো ভিজিবল করা এবং 24/7 যাতে সহায়তাটা পাওয়া যায় এবং টার্ন অ্যারাউন্ড টাইম কত হবে, কেউ যদি কোনো প্রশ্ন করেন আপনাদের ইমেলের মাধ্যমে প্রশ্ন করেন, কতক্ষণের মধ্যে তিনি এই উত্তরটা পাবেন, সহায়তাটা পাবেন, সেটা স্পষ্ট করবেন।